মহান মে দিবস উপলক্ষে ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ জাকির হোসেন বাবলু যে বক্তব্য দিয়েছে, সেই বক্তব্য আপনাদের সামনে তুলে ধরা হলো। তার আগে যারা আমার মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে শুরু করি ভিডিওটা।
শ্রমিক সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই শ্রমিক সমাবেশের সম্মানিত সভাপতি মজিদ ভাই, উপস্থিত মুক্তাগাছা থানা উপজেলার সমস্ত শ্রমিক ইউনিয়ন, আমাদের মুক্তাগাছা উপজেলা রিক্সা শ্রমিক ইউনিয়ন, মুক্তাগাছা উপজেলা লঞ্চ শ্রমিক ইউনিয়ন, কুলি শ্রমিক ইউনিয়ন, শ্রমিক ইউনিয়ন এর ভাইরা উপস্থিত আছেন। মুক্তাগাছা উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক উপস্থিত আছেন, মুক্তাগাছা উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, সংগ্রামী সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক। দীর্ঘদিন পর আমরা আমাদের মুক্তাগাছার শ্রমিক ভাইদেরকে সাথে নিয়ে, শ্রমিক ভাইদের সাথে নিয়ে আমরা আজকের মতো একটি সমাবেশ করার সুযোগ পেয়েছি। অনেক বাধা বিপত্তির কারণে সকলের সাথে সুসম্পর্ক থাকার সত্ত্বেও আমরা এমনভাবে এরকম শ্রমিক ভাইদেরকে নিয়ে দীর্ঘদিন এই কোনো অনুষ্ঠান করতে পারি নাই, কোনো সমাবেশ করতে পারি নাই। আমাদের সকলকে মনে রাখতে হবে, আমাদের যে শ্রমিক সংগঠনগুলো আছেন, এই সমস্ত শ্রমিক ইউনিয়নদের কিছু না কিছু সমস্যা সব জায়গায় আছে, অতীতেও ছিল। আমরা আমাদের বিএনপি সরকার যদি ক্ষমতায় আসে, আমরা আমাদের সব শ্রমিক ইউনিয়নের সমস্যা দূর করার চেষ্টা করব। আপনারা জানেন, ইতিমধ্যে বিএনপি থেকে ঘোষণা দেওয়া হয়েছে, সর্বপ্রথমে শ্রমিকদের কাজ করার সময় সীমা নির্ধারণ করা হবে। শ্রমিকরা যেন একটানা দীর্ঘ সময় কাজ না করতে হয়, এই কাজের সময়সীমা যেন 8 ঘন্টার বেশি না হয়, সেটা বিএনপি সরকার আসলে নির্ধারণ করে দেবে।
বিভিন্ন জায়গায় আন্দোলন হয়, বিশেষ করে গার্মেন্টস শ্রমিকদের ভিতরে আন্দোলন হয়। আমাদের মুক্তাগাছায় হাজার হাজার শ্রমিক ভাইরা আছেন যারা গার্মেন্টসে কাজ করেন। এই গার্মেন্টস শ্রমিকদের মজুরি নির্ধারণের জন্য বিএনপি দীর্ঘ 16 বছর যাবৎ আন্দোলন করে যাচ্ছে। ইনশাল্লাহ বিএনপি সরকার ক্ষমতায় আসলে সেটারও সমাধান বিএনপি সরকার করবে। আমরা যারা মুক্তাগাছায় আছি, আমরা যারা মুক্তাগাছাবাসী, আমরা ভাই ভাই, আমরা শ্রমিক, কর্মচারী, মালিক সবাই একসাথে মিলে চলার চেষ্টা করি সবসময়। এবং সামনেও আমাদের যারা রিক্সা শ্রমিক ভাইরা আছেন, যারা কুলি শ্রমিক ভাইরা আছেন, যারা ট্রাক শ্রমিক ভাইরা আছেন, সকল শ্রমিক ভাইদের উদ্দেশ্যে শুধু একটি কথা বলবো। আমরা দীর্ঘদিন যাবৎ মুক্তাগাছায় রাজনীতি করে আসছি। আপনারা দেখে থাকবেন, মুক্তাগাছা বিএনপির নেতৃবৃন্দরা সকল সময়ের জন্যই আমাদের শ্রমিক ভাইদেরকে আলাদা করে কখনো দেখে নাই। সব সময় শ্রমিক ভাইদের সাথে একাত্মতা করে আমরা রাজনীতি করেছি। আমাদের দীর্ঘ আন্দোলন, এই জুলাই আগস্টের আন্দোলনের ফলে আমাদের ছাত্র ভাইরা, আমাদের বিএনপি নেতৃবৃন্দরা এবং আমাদের শ্রমিক ভাইদের আন্দোলনের মাধ্যমে এই 5ই আগস্ট সফল হয়েছে। 5ই আগস্টের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় নিতে হয়েছে বাংলাদেশ থেকে। আমরা এই বাংলাদেশকে সুন্দর করে গড়ে তোলার জন্য আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান সাহেব একটি কথা বলেছেন, আমাদেরকে ধৈর্য ধরতে হবে। আপনাদের সকলকে মনে রাখতে হবে, বিএনপি কিন্তু এখনো ক্ষমতায় আসে নাই। বিএনপিকে ক্ষমতায় আনতে হলে আমাদেরকে হয়তো বা আরেকটি আন্দোলন করতে হবে। আমরা এই গত 16-17 বছর আন্দোলন করতে করতে আমরা মজবুত হয়ে গিয়েছি ইনশাল্লাহ। আমরা কোনো আন্দোলনকে ভয় পাই না। আমরা সামনেও যদি আমাদের নেতা কোনো আন্দোলনের ডাক দেন, আমরা সকল শ্রমিক ভাইদেরকে নিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ। আমাদের বিএনপির সংগ্রাম মানুষের ভোটাধিকার আদায় করার সংগ্রাম। বিএনপি কিন্তু কখনো বলে নাই ক্ষমতা যাওয়ার আন্দোলন বিএনপি করছে। বিএনপি সবসময় মানুষের ভোটাধিকার আদায় করার সংগ্রাম করছে। আমরা এখনো আমাদের ভোটাধিকার আদায়ের জন্যই সংগ্রাম করে যাচ্ছি। আমরা যদি সারা বাংলার মাটিতে মানুষের ন্যায্য ভোটাধিকার আদায় করার এস্টাবলিশ করতে পারি, তাহলেও বিএনপি ক্ষমতা আসবে ইনশাল্লাহ।
আমরা মানুষকে বলতে শুনি, সাধারণ মানুষকে, বিএনপি নেতৃবৃন্দরা, আমরা রাস্তাঘাটে যখন চলাচল করি, বিভিন্ন জায়গায় রেস্টুরেন্টে খেতে যাই, সাধারণ মানুষের সাথে আমাদের কথা বলার সুযোগ হয়। আমরা সাধারণ মানুষের ভিতরে হাহাকার দেখেছি। দীর্ঘ 17টি বছর মানুষ কি নির্যাতন নিপীড়ন করেছে। আমাদের ছাত্র ভাইয়েরা এখন যারা 30-35 বছর, যাদের 17-18 বছর, এই 30-35 বছরের ভাইরা দীর্ঘ 15টি বছর ভোট দিতে পারে নাই। তাদের সকলের ভিতরে আকাঙ্ক্ষা রয়ে গেছে, সকলের দাবি রয়ে গিয়েছে যে তারা সত্যিকার ভালো লোককে, ভালো দলকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে আসবে। আমরা সেটার জন্যই সংগ্রাম করছি। ইনশাল্লাহ আমাদের সংগ্রাম সফল হবে। আমাদের সকল শ্রমিক ভাইরা যদি বিএনপির সাথে একাত্মতা হয়েছে, এই সকল শ্রমিক ভাইদেরকে সাথে নিয়ে আমরা বাংলার মাটিতে বিএনপির কে এস্টাবলিশ করে ছাড়ব।